সো হে গাইস, আজকে বড়জোড়া যে এটা আমার সাথে কি হয়ে গেল, চলো গল্পটা তোমাদের শুরু থেকেই বলি। হ্যাঁ, সকালে উঠেই আমার খিদে পেয়ে যায়, তাই মা দিয়ে দিল সিমাই। হ্যাঁ, সিমাইটা চেটে চেটে খেয়ে চলে গেলাম আমি পোখরনা মোড়। আর মোড়ে এসে রিক্সা ধরে যেতে লাগলাম বড়জোড়া। তো আর কি ড্যান্স করতে করতে যেতে লাগলাম। হ্যাঁ, তো ড্যান্স করতে করতে চলে গেলাম বড়জোড়া। তো বড়জোড়া এসেছিলাম কারণ হাসপাতালে ডাক্তার দেখাতে। তো এখানে ভিড় দেখে তো আমার মাথাটাই ঘুরে গেছিলো। তো আর কি কষ্ট মষ্ট করে দাঁড়িয়ে পড়ে লাইনে কন্ট্রোল নেওয়ার জন্য, সরি সরি টিকিট কাটার জন্য। তো আর কি তাড়াতাড়ি করে টিকিট কেটে চলে গেলাম ডাক্তার দেখাতে। তো তাড়াতাড়ি ডাক্তার দেখিয়ে চলে গেলাম পুরুলিয়া বিখ্যাত মিহিদানা খেতে, সরি সরি ঝালমুড়ি খেতে। তো দশ টাকা ঝালমুড়ি নিয়ে নিলাম। সকালে তো আমি সিমাই খেয়ে এসেছিলাম, তাই আর কি খিদে পেয়ে গেছিলো, তাই হালকা করে খেয়ে নিলাম ঝালমুড়ি। হ্যাঁ, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিহিদানাটা খেয়ে চলে গেলাম ওষুধ নিতে। তো আর কি ওষুধগুলো খেতে বলছিল সকালে ঘুম থেকে ওঠার আগে আর রাত্রে ঘুমানোর পর। তো ওষুধগুলো নিয়ে আমি চলে এলাম বড়জোড়া এয়ারপোর্ট। আর এখানে আসতে না আসতে দেখি বৃষ্টি নামে দিয়েছে, তাই বৃষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা গান করতে লাগলাম।
বৃষ্টি যখন পড়ে রে।
তো আর কি প্লেনে তো প্রচুর ভিড়, তাই দাঁড়ানোর জায়গা ছিল না বলে বসেই ছিলাম। আর এখানে দেখা হয়ে গেল আমার একটা সাবস্ক্রাইবারের সাথে। হ্যাঁ, দুজন মিলে গল্প করতে করতে আর প্লেনের যাত্রীগুলো ড্যান্স করতে করতে, তো ড্যান্স দেখতে দেখতে আমি চলে এলাম বাড়ি। তোমরা ভিডিও করো লাইক, চ্যানেলটি করো সাবস্ক্রাইব। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে।